জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? দশম শ্রেণী, অষ্টম অধ্যায়, পূর্ণমান 4। ভূমিকা। কাথিয়াবাড় উপদ্বীপের সৌরাষ্ট্র উপকূলের একটি ছোট রাজ্য হল জুনাগড়। এই রাজ্যটি ভারত নয়, পাকিস্তানে যোগ দেওয়ার জন্য অন্তর্ভুক্তি দলিলে স্বাক্ষর করে। সাম্প্রদায়িক পরিস্থিতি। দেশীয় রাজ্য জুনাগড়ের জনসংখ্যার প্রায় 80%ই ছিল হিন্দু। কিন্তু সেখানকার মুসলিম নবাব তৃতীয় মোহাম্মদ মহবত খানজি এবং দেওয়ান শাহনওয়াজ ভুট্টো ছিলেন মুসলিম লীগের উগ্র সমর্থক। প্রজা বিদ্রোহ। নবাব এবং দেওয়ান মিলে সলা পরামর্শ করে জুনাগড়কে পাকিস্তানের সঙ্গে যুক্ত করার চেষ্টা করেন। ফলে সেখানকার অমুসলিম প্রজারা প্রবল গণবিক্ষোভ ও ব্যাপক বিদ্রোহ শুরু করে। অস্থায়ী সরকার। 1947 খ্রিস্টাব্দের 25শে সেপ্টেম্বর রাজকোটে শ্যামলদাস গান্ধী আরজি হুকুমত নামে একটি অস্থায়ী সরকার প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন মহাত্মা গান্ধীর আত্মীয়। সেনা অভিযান। জুনাগড়ে তীব্র প্রজা বিদ্রোহের ফলে সেখানকার নবাব পাকিস্তানে পালিয়ে যান। এই পরিস্থিতিতে সর্দার বল্লভভাই প্যাটেলের নির্দেশে ভারতের সেনাবাহিনী জুনাগড়ে প্রবেশ করে। গণভোট। ভারত বা পাকিস্তানে যোগ দেওয়ার প্রশ্নে জুনাগড়ের বাসিন্দাদের মত জানতে 1948 খ্রিস্টাব্দের 20শে ফেব্রুয়ারি গণভোট নেওয়া হয়। গণভোটে সেখানকার মানুষ ভারতে যোগদানের পক্ষে মত দেয়। ভারতে যোগদান। গণভোটের পর জুনাগড় 1949 খ্রিস্টাব্দে ভারতের সঙ্গে যুক্ত হয়। উপসংহার। জুনাগড়ের ভারতভুক্তির ফলে দেশীয় রাজ্য দখলে এনে পাকিস্তানের শক্তি বৃদ্ধির প্রয়াস ধাক্কা খায়, ভারতের নিরাপত্তা বৃদ্ধি পায়।
ধন্যবাদ।